সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে।
অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্রের একাধিক হিট গানে পারফর্ম করে নজর কুড়িয়েছেন চিত্রনায়িকা shobnom bubly. মিস বুবলি, আগুন লাগায়ও, সুরমা সুরমা, তুমি আমার জীবন কিংবা মেঘের নৌকা, এসব গানের নাচ ও সংলাপ এরই মধ্যে ছড়িয়ে পড়েছে দর্শক মহলে। এবার বুবলীকে দেখা যাবে এক বিশেষ গানে, নাম ময়না। তবে এটা কোনো সিনেমার গান নয়, বড় বাজেটে নির্মিত একটি ফিল্মি স্টাইলের ড্যান্স নাম্বার। এই গানে বুবলীর সঙ্গে নাচতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা ও নির্মাতা শরাফ আহমেদ জীবনকে। সম্প্রতি এফডিসিতে বিশাল সেট তৈরি করে গানটির শুটিং সম্পূর্ণ হয়েছে। ময়না গানচিল মিউজিকের নতুন প্রজেক্ট। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী কোনাল গানটি গেয়েছেন নিলয় ডি রকস্টারের সঙ্গে। এর কথা লিখেছেন আসিফ ইকবাল এবং সুর ও সঙ্গীত করেছেন কলকাতার আকাশ সেন। গানটি নিয়ে উচ্ছ্বসিত শরাফ আহমেদ জীবন। তিনি বলেন, বুবলী অসাধারণ একজন অভিনেত্রী, তার সঙ্গে একটি নাচের গানে পারফর্ম করা আমার জন্য দারুণ অভিজ্ঞতা। এরকম একটি কাজের সঙ্গে থাকতে পারাটা বিশেষ কিছু। আমার বিশ্বাস গানটি প্রকাশের পর দর্শকরাও সেটা অনুভব করবেন। এটাই বুবলীর প্রথম সিনেমার বাইরের গানের কাজ। কেন এমন ভিডিওতে কাজ করলেন? উত্তরে বুবলী বলেন, এটা আমার জন্য একেবারে নতুন অভিজ্ঞতা। সিনেমার অনেক গানে নেচেছি, কিন্তু শুধুমাত্র মিউজিক ভিডিওতে কাজ করাটা এবারই প্রথম। বেশ চ্যালেঞ্জিং এবং উপভোগ্য ছিল। এর আগে গানচিল মিউজিক, লোকাল বাস, বিয়ান সাপ, গার্লফ্রেন্ডের বিয়ার মতো মজার ও নাচের ছন্দে ভরা গান উপহার দিয়ে আলোচনা এসেছিল। সেই ধারাবাহিকতায় এবার ময়না গানটি নিয়ে এসেছে প্রতিষ্ঠানটি। ময়না মুক্তি পাচ্ছে আগামী চব্বিশ জুলাই দেশের একটি ইউটিউব চ্যানেলে।